বিশ্বের অন্যতম সেরা বিদ্যাপীঠ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এই সিদ্ধান্ত স্থগিত করেছে আদালত। এর ফলে বিদেশি শিক্ষার্থীদের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে বাধা থাকল না। প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থাটি জানিয়েছে, তেইশ মে এক মার্কিন আদালত ট্রাম্প প্রশাসনের হার্ভার্ড নীতি সাময়িকভাবে স্থগিত করেছেন। এর আগে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছিল হার্ভার্ড কর্তৃপক্ষ। হার্ভার্ডের অভিযোগ, এই নীতি প্রেসিডেন্ট ট্রাম্পের বৃহত্তর চক্রান্তের অংশ, কারণ হার্ভার্ড তাদের শিক্ষাগত স্বাধীনতা বিসর্জন দিতে রাজি হয়নি। মার্কিন আদালতের এই আদেশের ফলে হাজার হাজার আন্তর্জাতিক শিক্ষার্থী সাময়িক স্বস্তি পেয়েছেন। এই আদেশ বলবৎ থাকলে তাদের অন্য প্রতিষ্ঠানে চলে যেতে হতো। গত শুক্রবার বোস্টন ফেডারেল আদালতে করা মামলায় তিনশো আটানব্বই বছরের পুরনো হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বলেছে, আন্তর্জাতিক শিক্ষার্থী ছাড়া হার্ভার্ড হার্ভার্ড নয়। বর্তমান শিক্ষাবর্ষে হার্ভার্ডে প্রায় ছয় হাজার আটশো আন্তর্জাতিক শিক্ষার্থী আছে, যা মোট শিক্ষার্থীর সাতাশ শতাংশ। চলতি বছরের এপ্রিল মাসে হোয়াইট হাউস হার্ভার্ডের জন্য বরাদ্দ দুই দশমিক দুই বিলিয়ন ডলারের ফেডারেল অর্থায়ন স্থগিত করে এবং প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্ববিদ্যালয়টির করছাড় সুবিধাও বাতিলের হুমকি দেন। এই অর্থায়ন স্থগিতের পরিপ্রেক্ষিতে হার্ভার্ড আগেও একটি মামলা করেছিল, যেখানে তারা ট্রাম্প প্রশাসনের ওই পদক্ষেপ বন্ধের দাবি জানায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।